হ্যাঁ, আজান দিয়ে দিয়েছে, যাই আমি এখানেই নামাজটা আদায় করে নেই। আল্লাহু আকবার,
সোহাগ ভাই চালু যাইতে হবে। হ্যাঁ, আরে সোহাগ ভাই, ছেলেটা এখানে নামাজ পড়তেছে, ওর পিছনে তো বাঘ।
আরে হে ভাই,
ভাই যেভাবে হোক আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ ভাই, যেভাবে হোক ছেলেটাকে বাঁচাতে হবে।
হ্যাঁ ভাই, কিন্তু ছেলেটা তো এখানে নামাজ পড়তেছে আর বাঘও তো ছেলেটার কাছাকাছি চলে আইছে। ভাই আমাদের যেভাবে হোক এই বাঘটাকে আটকাতে হবে।
হ্যাঁ ভাই চলেন আমরা বাঘটাকে আটকাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ
আরে এই বাঘটা তো আগুনে পুড়ে গেল, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ ভাই, এটা কিভাবে সম্ভব? আমরা যাওয়ার আগেই তো বাঘটা আগুনে পুড়ে গেল। এই ছেলেটাকে জিজ্ঞেস করতে হবে। এই ছেলে, তুমি এদিকে এসো।
জি ভাইজান বলেন,
তুমি যে এখানে নামাজ পড়তেছিলে, তোমার পিছনে একটা বাঘ ছিল, কিন্তু এই বাঘটা তো তোমার কোনো ক্ষতি করতে পারলো না।
আমায় ক্ষতি করবে কিভাবে? কারণ আমার সামনে তো আমার আল্লাহ ছিল, এই জন্য বাঘ আমার কোনো ক্ষতি করতে পারে নাই।
হ্যাঁ, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার।